ভারতরত্ন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকী পালন জেলার ধলাইয়ে আজ বুধবার ধলাই শ্যামাচরণপুর জিপি কমিউনিটি হলে সুধাকণ্ঠের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ এবং প্রতি প্রচরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা এদিন বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন ড ভূপেন হাজারিকা আসামের এক অন্যতম সম্পদ ছিলেন তার গানে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করেছে আসাম তিনি আসামের উল্লেখ করেন বিধায়ক নিহার রঞ্জন দাস এদিন বক্তব্য রাখেন ভারতীয় জনতা পার্টি মন্ডল সভাপতি সঞ্জয় কৈরি মন্ডল মহিলা মোর্চার সভানেত্রী পম্পীনাথ জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার উপসভাপতি ময়না মিয়া লস্কর শ্যামাচরণপুর জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাস প্রমুখ সুধাকণ্ঠের জীবনের উল্লেখযোগ্য দিক নিয়ে আলোকপাত করেন উপস্থিত বক্তারা এদিন উপস্থিত ছিলেন বিজয় শঙ্কর পাণ্ডে পরিমল দাস যুব মোর্চার সভাপতি প্রীত দাস মকবুল হুসেন বড় ভুইয়ে প্রমুখ অসামরিক পরিষ্কার পুরস্কারের মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হইল ভারতরত্ন ভারতরত্নের উপরে ভারতে আর কোন বড় পুরস্কার নাই এই পুরস্কার একজন সঙ্গীত শিল্পীকে দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে আর তো শিল্পী ছিল তাদেরকে দেওয়া হয় লতা মঙ্গেশকর দেওয়া হয়েছে একটা যুগ ছিল যখন লতা মঙ্গেশকর তারপর ভূপেন হাজারিকা ছিল সন্ধ্যা মুখার্জি ছিল আরতি মুখার্জি ছিল মান্না দে কিশোর কুমার মোহাম্মদ রফি এরকম হেমন্ত মুখোপাধ্যায় এরকম

ও বাঙালি দুইটা জাতিকে সূত্রে বেঁধে নিয়েছেন তার সহানুভূতির প্রয়োজন আছে মানুষ কি মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি পেতে পারে বন্ধু হ্যাঁ এই যে গান গরিব মানুষকে নিয়ে উনি গান লিখেছেন দেশের বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ পরিবেশ নিয়ে লিখেছেন গঙ্গা আমার মা পদ্মা আমার মা ঠিক আছে আমি এক যাদাবর হ্যাঁ যাদাবর কবি থাকে বলা হয় তাই এক সময় কমিউনিস্ট ছিলেন তার এই গানের মধ্যে কমিউনিজমের যে নীতি ফুটিয়ে ফুটিয়ে উঠছে এক সময় দেখা গেল যে না তিনি দেখলেন যে কমিউনিজম এদেশের জন্য প্রযোজ্য না বামপন্থীরা এদেশে অবাঙ্ক্ষ

ভূপেন হাজেগের দেওয়া হয়েছে যাই হোক উপাধি এই জন্য দেওয়া হয়েছে যে তার যে সৃষ্টি তার যে গান এই গান বিশ্লেষণ করলে দেখা যায় অন্যান্য শিল্পী যারা আছে তাদের থেকে কোনো অংশ কম না এবং এই তার গান একটা এই দেশের বিভিন্ন সমাজ কে বিভিন্ন জাতি কে এক গরে মধ্যে এক সুচ্ছেবে নিয়ে চায়